তো আগের পাখি তো চলে গিয়েছে, একটা মরে গিয়েছিল, দেখেছেন আপনারা। তো মেয়ের জন্য আবার এই যে পাখি নিয়ে আসলাম। এই মাসে মেয়ের বার্থডে, মেয়েকে বার্থডে উপলক্ষে কী দিব আমার তরফ থেকে, তাই আমি মেয়ের জন্য পাখি নিয়ে আসলাম। খুব খুশি লাগতেছে, কারণ পাখিগুলোর জন্য আমারও অনেক খারাপ লাগতেছিল। এই যে এক ভাইয়ার দোকানে এই পাখিগুলো পেলাম, কোনো পাখির দোকান থেকে আনি নাই। ওই ভাইয়াটা টেইলর, ওনার দোকানে আমি জামা কাপড় বানাই। তো ওই ভাইয়াটাকে বললাম, তো ভাইয়াটা বলল যে আমার তো অনেক পাখি, তো ভাইয়াটা দুইটা পাখি দিল, অল্প দামে কিনেছি। এই যে এই যে একটা হাঁড়িও দিয়েছে, এরকম ঝাঁপি দিতে চেয়েছিল, আনি নাই, হাঁড়িটা দিল। এই যে এই যে পাখি দুইটা, তো ঠিক আছে, পাখি দুইটা খুলি, অনেক বেশি ভালো লাগছে। আসলে আমিও অনেক মন খারাপ লাগছে, আমার পাখিটা মারা গেছে পরে আর চলে গেছিলো পরে আমি দুই দিন ডিপ্রেশনে ছিলাম, আমার খুব খারাপ লাগছে, আমার মেয়েরও খারাপ লাগছে। এই যে এখন আবার সেই পাখি পেলাম, অনেক ভালো লাগলো। সাফা, এই যে না খুলে এখন এটা খুলে দিই না, দাঁড়াও আগে এগুলো দিয়ে নি।
ও
লাঠি দিছিল, লাঠিটা
ওই দিক দাও, ও দিক দাও।
এমনি।
আরে না, দাও এটা দাও।
ফাইনালি সে সব কিছু সেট হয়ে গেছে সুন্দর করে। এখন এটাকে এই যে করে দিব, এই যে খুলে দিলাম। দোয়া করবেন আমার এই পাখিগুলোর জন্য যাতে তো দোয়া করবেন পাখিগুলো যাতে সুন্দরভাবে থাকে। এই যে আমার খুব পছন্দ হয়েছে পাখি দুইটা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।